ভাব উঠবে না নারী জাতি কমল দিকি মন্তর জানে আর প্রেমের রসি গলে দিয়ে আস্তে আস্তে টানে শহরে বাজার দেখো নারীদের আর পর্দা বিহীন চলে তারা করে ঝলমাল আছে না নারীরা নিজেকে আসি কি বানায়

استاد ڈاکٹر বানানোর বাধা দিব না কিন্তু আপনার ছেলেকে কুরআন ওয়ালা বানাস আপনাকে আলেম তৈরি করতে বলিনি আপনার ছেলেকে বাপে তৈরি করতে বলিনি আপনার ছেলেকে একটু আপনি শিকার আপনি যখন মারা যাবেন আপনার ছেলে যা পড়ে বলবে আল্লাহুম্মা اغফিরলি হাইয়িনা ও মিতনা ওয়া শাহিদিনা ও গয়বিনা দিনা وجকার নাই করে সন্তান যখন বাপের সামনে লাশ নিয়ে যখন জানাজা পড়বে আল্লাহ বলবে বন্ধারে তোর বাপের যত চলাফেরা রাতে অন্ধকারে সাগিরা কবির যত গুনাহ করেছিল আমি আল্লাহ তোর দুয়ার বদলাই সমস্ত গুনাহকে maaf করে দিলাম কি সুমন্না বলবেন না না বাড়িতে গিয়ে বলবেন নাকি

এই যে কবর এ কবর প্রতিদিন ডাকে না জোরে বলুন কি ডাকে না প্রতিদিন কবর বলে আমি কিড়ামা কুড়ের ঘর আমি পোকা মাখড়ের ঘর আমি কবর আমি কাউকে চিনি না কারো ভরসায়ছরে মন কিসের এত মায়া এত সাদের বাড়ি তো আমার ভেঙে যাবে বাসা ও দূরকো চলে লাগি ওই যে ডাকত তুম কবহর মাটি ওই যে ডাকত তুমাই তুমি মাটি সুন্দর আগে যে দিন ডুব खू पे

ও মুসলমান দরদি গো ও দরদি খবর তো প্রতিদিন ডাকে খবর কাউকে চিনে না খবর কাউকে চিনে না খবর চিনি দিন নো ওয়ামিলুস সলিহা তুমি মনে আমি মরব না ও তরুণ তুমি মনে করো আমি মরব না কত পরশুদিনের একটা ঘটনা শুনে নাও 34 নম্বর জাতীয় সড়ক রে বাবা বহু ল এই যে নম্বর জাতীয় সড়কে মালদার লাইন রে বাবা আমি দেখলাম একটা তরুণ যুবক পুরি থেকে 9 বছরের যুবক দেখতে এত অতিব সুন্দরী সু যত সুন্দর বাবা সুসুন্দর সুন্দর যুবক মোটর সাইকেল চালিয়ে যাচ্ছিল পেছন থেকে লরি একটা টাকেছে তাকে ধাক্কা দিয়ে দিল আর একটা লরির চাকার তুলে পড়ে গেল আগের লরিটা এবার বুঝতে পারল না পাঁচশো কি পাঁচশো মিটার ওই লাশটাকে টানতে টানতে পাঁচশো মিটার পর্যন্ত নিয়ে গেল দুইটাই দিন মিডিলে পড়ে গেল আর প্রত্যেকটা শরীর থেকে মাংসগুলো গুলা রান গুলা খুলে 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 চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে মিশিয়ে গেল আমি অন্যায় করেছি আল্লাহর আল্লাহর কাছে মাপ চাইবো পাচককে নামান করার চেষ্টা করবো আল্লাহর দিনকে মেনে নিব অহংকার করো না টাকা করো না টাকা পয়সা অহংকার করো না আল্লাহর কোরআন বলেছে ইন্না আল্লাহ লা হাইবউমান মুখতালান ফখুরা আল্লাহ বলে বান্দা তুমি চেহারা অহংকার করো না বনের অহংকার করো না গাড়ি বাড়ি টাকা পয়সা ধন दौলতের অহংকার করো না खुद নাও অনেকের দাদা চলে গেছে মামা চলে গেছে নানি চলে গেছে দাদি চলে গেছে বাপ চলে গেছে মা চলে গেছে বন্ধু ভাই চলে গেছে এক সপ্তাহ পরে হাতের আঙ্গুল গলা খুলে যাবে গলা খুলে যাবে পনেরো দিনের মাথায় তোমার শরীরে পচন ধরবে কুড়ি দিনের মাথাতে তোমার পেটটা ফেটে যাবে আর পেটে যাওয়ার পর পঁচিশ দিন থেকে তিরিশ দিনের মাথায় তোমার সমুদ্র শরীরের মাংস গুলা পোকায় খেয়ে নিবে তুমি পুরো তিরিশ দিনের মাথায় তুমি খোঁজ নিয়ে দেখো তুমি কোনো জিনিস পাবা না তুমি কঙ্কাল চলার খুঁজে পাবা না কিন্তু কিন্তু দেখে নাও তোমার ওই কবরের বাস কিন্তু এখনো কাঁচা আছে এখনো শুকায়নি কিন্তু তোমার দেহ কিন্তু কঙ্কাল ছাড়া কিছু না ও যুবক

লা নিজে নিয়ে নিয়েছে যারা বলুন সুবহানাল্লাহ আজকে আমি ঘটনা আপনাদেরকে শুনি ও মুসলমান শুনেন কেন নমান পড়বো না কেন কুরআন পড়বো না কেন আল্লাহর জিলবো না কেন নবীর জিলবো না নবীর সাহাবাদের একটু ঘটনা আমি আপনাদেরকে তুলে ধরি আল্লাহ নবীর একজন সাহাবা আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ তার বাড়িতে কোনো খাবার নাই বাড়িতে কোনো দ্বিতীয় কোনো কাপড় নাই কিন্তু তিনি জীবনেও কোনোদিন নামাজ কেন করেন নাই প্রত্যেকদিন মসজিদে নবাবি তো পিছনে নামাজ পড়তেন হঠাৎ ফজরের রাজান হয়ে গেল হজরতে বিলাল আজান দিয়ে দিল হজরতে বিলালের আজান শুনে মসজিদে নবাবিতে আপনার মসজিদে নড হয়ে যা সমস্ত শাহবাহ আল্লাহ নবীন সাহাবারা বললেন আরসোল্লাহ আপনার প্রত্যেকটা সাহাবা মসজিদে বসে কিন্তু আপনার অমুক সাহাব আবদুল্লাহ আনসারী সে কিন্তু বসে না নবী কিছু বললেন না দ্বিতীয় দিন কিছু বললেন না তৃতীয় দিন বললে ও সাহাবারা সেবার যদি মসজিদে আছে তাকে বসতে বলবা আল্লাহ নবীর সাবা মসজিদ নবা এলেন বিশ্ব নবী

কে আমি মনে করেছিলাম জীবনেও কোনো দিন বলবো না ওগো হাবিবুল্লাহ আজ আপনি জিজ্ঞাসা করেছেন না বলেও থাকতে পারি না রসুল গো আমার বাড়িতে দিতেও কোনো কাপড় নাই ওগো নবীজি আমার বিবিকে গত্ত খনন করে গত্তির ভিতরে আমি দেখে এসেছি আমি আমার বিবির পোশাক কেনা খুলে এনেছি গ নবী আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই আর আমার বিবিকে পোশাক কেনা খুলে দিই আর আমার এই পোশাক কেন পরে আমার বিবি নমাজ আদায় করে না

আমরা পড়ার চেষ্টা করব একটু হাত তুলে বলুন অনেকে না ও বুঝতে এ যে তুললি ফরজ আর না তুললে ফরজ হবে না নাকি মনে হয় আপনাদের ওরা মনে করছে মলবি দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন কবুর জানে হালতের আধারে নিরুজনে দে কোথা কি করেছো তুমি সব জানে সে টাকারি চোখ যাবে না ফ আমি জানি কি ও মুসলমান গো সকলকে পকে দেওয়া যাবে আমার আল্লাহকে পকে দেওয়া যাবে না সঙ্গে কি আমার আল্লাহর জন্য জানা কি চলবে না এর একবার আমি আপনাদেরকে বলবো বা ইনশাল্লাহ হাতটা তুলে দিয়ে বলি হুজুর পৃথিবীতে যত দিন থাকবো আল্লাহর ইবাদত করার চেষ্টা করব আল্লাহর হুকু নামাজ পড়ার চেষ্টা করব এবং আল্লাহর দিনের খিদমত করার চেষ্টা করব একটু হাতটা একবার তুলে দিয়ে বলি ইনশাআল্লাহ আমি এ হাত এই দেখেন কোরআন জিজ্ঞাসা করুন কোরআন বলে দিয়েছে আলিয়াউমানা

ভিতরে পড়ার ভিতরে সুরাইয়া সেনের ভিতরে আল্লাহ বলে দিলেন কালকে আমাদের দিন জবানে তারা মেরে দেবে হাতকে বলবে হাত তোকে কোন কাজে ব্যয় করেছিল বল হাত বলবে মাবুদ গ ওই সন্ন্যাসী জলসা বক্তা দিদুল বলেছিল ও আল্লাহর বান্দা আল্লাহর দিনকে মেনে নিবা আল্লাহর দিনের খিদমত করবা হাতটা তোলার কারণে আমার আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে তাই আমি বলবো বাবা ফের মসজিদ কি হুদিনassaraকে মসজিদ কে ভেঙ্গে দিতে চায় মাদ্রাসাকে ভেঙ্গে দিতে চায় কোরআন কে পুড়িয়ে দিতে চায় পারবে না পারবে না ফেরাউন পারে নি লুমরুদ পারে নি আবু জেহেল পারে নি আবু লাহাব পারে নি উদবা পারে নি সাইবা পারে নি মুগিরা পারে নি এই যুগের বেঈমানরা কোনোদিন পারবে না আরেকবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ একটা জায়গা কেনার জন্য আল্লাহ আল্লাহ জানা আল্লাহ নবী বলে গেলেন যারা মসজিদ বানিয়ে দেয় মসজিদের কাজ করে দেয় মসজিদের জায়গা তৈরি করে দেয় আমার আল্লাহ দিনে দিদির জন্য ঘর তৈরি করে দেবে তাই আমি বলবো বাপরে ও মুসলমান বহু দিকে চলে যায় বিবি বাচ্চার পিছনে যায় ছেলে মেয়ের পিছনে যায় আত্মীয় স্বজনের পিছনে যায় বন্ধু বান্ধবীর পিছনে চলে যায় আমি আপনাদের কাছে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বলবো না আমি তিরিশ জন দুরুদিকে বলবো তিরিশ জন দুরুদি কেন জানেন আল্লাহর কোরআন হলো তিরিশটি পারা রমজান মাসে রোজা হলো তিরিশটি তারাবি হলো তিরিশটি আমি তিরিশ জন ভাগ্যবানকে বলবো ও সন্ন্যাসী ডাঙার মুসলমানেরা আল্লাহ আমি মাত্র পাঁচ হাজার করে টাকা দেখতে চাই বহু টাকা বহু দিকে চলে যায় বাচ্চার পিছনে যায় ছেলে মেয়ের পিছনে যায় ডাক্তারের পিছনে যায় বন্ধু বান্ধবীর পিছনে যায় ও অসুখ বিসুখের জন্য যায় আমি আল্লাহর কোরআন আল্লাহর ঘরের জন্য মাত্র পাঁচ হাজার করে টাকা আমি তিরিশ জুল দুরুদিকে দেখতে যাই ইনশাল্লাহ তিরিশ জুন সৈন্য সিনেগার মাটিতে আমি জানি সৈন্যাসিনেগার মাটিতে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক এখানে আছে আছে না না বলুন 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 কিন্তু আমি না আমি পঞ্চাশ হাজার টাকা চাই না আজকে বড় কষ্ট আপনারা মসজিদটা সুন্দর বানিয়েছেন কিন্তু মসজিদের অনেক কাজ এখনো বাকি মসজিদের জায়গার প্রয়োজন মসজিদের উজুখানার প্রয়োজন মসজিদে বাথরুমের প্রয়োজন আমি আপনাদেরকে বলবো তাই তৈরি করার জন্য ইমামের ঘর বানানোর জন্য জায়গার প্রয়োজন তাই মসজিদের জন্য আমি তিরিশ চাল্লার বান্ধবী বলবো মাত্র পাঁচ হাজার করে টাকা মুসলমান গলের জন্য পাঁচ হাজার করে টাকা ইনশাল দেরি করব না বা সময় নষ্ট করব না পাঁচ হাজার করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই নগদ হয়ে যা নগদ যদি পাঁচ হাজার করে হয়ে যায় আলহামদুলিল্লাহ আর নয় তো আপনি এক মাসের মধ্যে দিয়ে দেবেন কত আসার চাল মফিজুল কে কোনটা

আমার বাবাজি বসে আছে ওনার ছেলে বিয়ে দেখেন বসে আছে ওখানে কালো জ্যাকেট গায়ে দিয়ে সেই আমার সঙ্গে দেখা হলো হলেন আপনার সাথে দেখা হ্যাঁ তাহলে আল্লাহ আকবর এই দেখেন পাঁচ হাজার টাকা নুর মোহাম্মদ শেখ দেন আমাকে আছে নগদ পাঁচ হাজার টাকা দাতা একবার চিলিয়ে বলি না বসেছিল হাজার টাকা আসে দেখো আনো গোদানো ধোয়া কোরিয়া বান্দার বন্ধার আল্লাহ যে বান্দাকে গো সুখে রাজিব ও মুসলমান আমি আপনাদেরকে শোনাবো একটু দয়া করে বসবে এই জগতের 3 নম্বর পাপ এখানে 1000 টাকা দিয়েছে বাপ মায়ের জন্য তার মা-বাপের জন্য দিয়েছে আল্লাহর রাবে আর বান্দা কোথায় বসেছিল এ মা-বাপের নামেতে 1000 টাকা নগদ দিল আনন্দ করি আমি বান্দার কারণে আল্লাহ দিয়ে তার মা বাপকে তুমি ও সন্ন্যাস হয় দেখেন কি ফেলু ফেলু শেখ কত নগদ কিছু হবে না এখানে আছেন মুসাফা করি চলে আসেন ফেলু শেখ يجي আমি আপনাদেরকে বলবো ওয়াদা ওয়াদা করি বাবা এক মাসের মধ্যে আপনারা দিয়ে দেবেন আর একটা ঘটনা শুনলেন আল কারিম ওয়াদা ওয়াফা যে ওয়াদা করতে হয় পূরণ করা না পড়েগা বুঝতে বললেন না আল কারিম ওয়াদা ওয়াফা যে ওয়াদা করতে হয় কিন্তু ওয়াদা পূরণ করা পড়েগা

হাজার টাকা মহাসেন শেখ আর হাজার টাকা অলিমুদ্রী শেখ মিঠু আহ পাঁচজনমুদ্রি নাকি দুইজন আছে কবরে দুই হাজার দিলো তাতে জন আর ধমা করি আমি হাইজানের কার কবর তাদের সুখে 2000 9000 8000 বাকি কিনা ভাই নেকশদ ভাই আল এই মুসবাকার না আপনি মাথা ও বাবা দাখিল আমার আপনি কইলে যে নাই কি কইলো তো হ্যাঁ এই নেকশদ ভাই দেখো ভাই এখানেতে ছিল এ ভাই আর আসলে

দুই ভাইয়েরও কারণ আল্লাহ দিয়ে সুখেন জীবন জাফর ভাই কোনটা ইমান আলী হাজার জাফর কোনটা একটু মোশাব করবেন না আসেন ইনশাল্লাহ নগদ কিছু দেন নগদ কিছু দেন নগদ দু পাঁচ টাকা নাই জাফর ভাই আমার দিন দশ হাজার টাকা ভাই আপনি আর পাঁচ হাজার টাকা দেবেন কন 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 পাঁচ হাজার পাঁচ হাজার আগের লিখেছে এবার পাঁচ হাজার দশ হাজার পাঁচ হাজার কোনটা

আল্লাহ তোমার রাস্তা দিলে কোনো দিন কমে যাবে না আল্লাহ তোমার দিনের জন্মে দিলে কোনো দিন কমে যাবে না ও আল্লাহ বলদা শুনে দিন একটা ঘটনা আপনাদেরকে শোনা ইজ্জতের মালিক কে নাদির নামে বেনা কথা বলতে হবে ইজ্জতের মালিক বেইজ্জতের মালিক সম্পদ দেওয়ার মালিক সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ফকির বানিয়ে দিতে পারে কে নদীরে কুল ভাঙে এই তো নদীর খেলা সকাল বেলায় বাদ সারে তুই সন্ধ্যা ফকির বেলা সন্ধ্যা ফকির হতে পারে না পারে না পারে কিনা না পারে শোনাছি মাপ মনে রাখেন কি নাম

সেদিন আমি এক জায়গায় জালসা করতে গেছি চব্বিশ পরগনায় বলছি ভাই রেকশাওয়ালা তোমার নাম কি তুলেছে আমার বা নাম কংগ্রেস বললাম আমরা তিন ভাই একজনের নাম হলো কংগ্রেস আর একজনের নাম হলো সিপিএম আর একজনের নাম হলো মারো ভোট আমার যেটা হলো সিজারুল শেখ এর নাম তৃণমূল নাকি নামে পাঁচশো টাকা দান করেছে

আল্লাহ দিগ রকি কে সুখের জীবন কে দিল আলাম আলাম এক হাজার টাকা নগদ আল্লাহ রা বান্দা আলাম ছিল এক হাজার টাকায় আলাম দেখো গদা নিল আর করি আমি আলামের কারো আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন